শত্রুবুদ্ধি বিনাশায় দীপজ্যোতি নমস্তুতে। দীপজ্যোতি পরম ব্রহ্ম দীপজ্যোতি।
সহ বীর্যঃ করবাবহै তেজস্বিনাবধীতমস্তু। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। অন্নে চাই, প্রাণ চাই। পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে সৃজনী প্রেক্ষাগৃহে আজকের অনুষ্ঠানে আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ জানাই, আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। সারা বছর আপনাদের অত্যন্ত সুখে কাটুক, শান্তিতে কাটুক।
শত্রুবুদ্ধি বিনাশায় দীপজ্যোতি নমস্তুতে। দীপজ্যোতি পরম ব্রহ্ম দীপজ্যোতি।
সহ বীর্যঃ করবাবহै তেজস্বিনাবধীতমস্তু। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। অন্নে চাই, প্রাণ চাই। পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে সৃজনী প্রেক্ষাগৃহে আজকের অনুষ্ঠানে আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ জানাই, আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। সারা বছর আপনাদের অত্যন্ত সুখে কাটুক, শান্তিতে কাটুক। দুর্গাপুর মিউনিসিপ্যাল কর্পোরেশনের প্রত্যেকটি ওয়ার্ডে পশ্চিমবঙ্গ সরকারের পঞ্চায়েত, গ্রামোন্নয়ন এবং সমবায় দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী আমাদের সকলের শ্রদ্ধেয় পশ্চিম বর্ধমান জেলা যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি পার্থ দেবাসী, তাকেও মঞ্চে আসার জন্য কাকলি।
Hello, check, check, check. Hello, hello. Hello, hello. প্রচুর সবাইকে নারী দিবসের শুভেচ্ছা এবং সাথে প্রত্যেক পুরুষকেও আমার শুভেচ্ছা এজন্যই যে তারা না থাকলে, তাদের ইন্সপায়ার না থাকলে, অনুপ্রেরণা না থাকলে আছে বাবুসোনা, দোলন, এদের যে নামে চিনি আমরা। সাথেই সামনে বসে আছেন প্রদীপ sir, Naren sir, Azad sir এবং
যতই আসুক বিঘ্ন।
অগ্নি বীণার কণ্ঠে।
গীতাঞ্জলি আর হৃদয় রবীন্দ্রনাথ চেতনাতে
উদযাপন করছেন না।
আজকে আন্তর্জাতিক নারী দিবস উদযাপনের আজকে শতবর্ষ। সারা পৃথিবী জুড়ে আজ নারীদের সম্মান, নারীদের এগিয়ে নিয়ে যাওয়ার বার্তা। বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্ব বাংলায় নারী জাগরণ এবং নারীদের উন্নয়ন, নারীদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার গল্প। আজকে দিনও আমরা পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমাদের পশ্চিম বর্ধমানের যারা সাহসী মহিলা, যারা উন্নতকামী মহিলা, যারা এগিয়ে নিয়ে যাচ্ছেন পশ্চিম বর্ধমানকে, সমাজের সর্বস্তরের যারা সেবিকা থেকে শুরু করে, যারা ডক্টর থেকে শুরু করে, যারা শিক্ষক থেকে শুরু করে, যারা অধ্যাপিকা থেকে শুরু করে, যারা জোম্যাটোতে, যারা স্কুটারে চেপে যারা লোকের বাড়িতে বাড়িতে খাবার পৌঁছে দেন, যারা টোটো চালান, সমস্ত সমাজের সর্বস্তরের মানুষকে আমরা আজকে তাদেরকে সম্মান দেওয়ার চেষ্টা করেছি।
বলছি নরেন্দ্র, একটা গতকাল দলীয় সভায় আপনি বলেছিলেন।